অলরেডি আমাদের ঠাকুর নিরঞ্জনের পথে, তো ঠাকুর অলরেডি বেরোচ্ছে আর আলপনা আলপনা সব দিচ্ছে। তো তোমাদের ভিডিওতে সব কিছু নিয়ে আসবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে তোমাদের ভিডিওটা।
তো গাইজ এখানে মাকে বার করা হবে, তো সেই জন্য আলপনা দেওয়া হচ্ছে। দেখো বাচ্চারা কত সুন্দর আলপনা দিচ্ছে, চলো একবার তোমাদের ভালো করে দেখিয়ে দিই। দেখো দারুণ লাগছে, অসাধারণ লাগছে আলপনাটা।
টাটা।
কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে, সেই ঢেউ খেলা দেখিতে।
আলোতে আমাদের মুখগুলো পুরো কালো হুপার লাগছে। আমি কিন্তু হুপার নয়, আর এও হুপার নয়, আর আমিও হুপার নয়। তো ওই আলোটার তারে লাগছে পুরো যেন মনে হচ্ছে না সেই হোলি রং মেখেছি, তাই না গাইস? তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে।
এই যে দেখো ব্যায়াম পার্টিদের মুড়ি আমরা খাচ্ছি এখন। এই দেখো কত মুড়ি হাতে তুলে রেখেছি, আর এই দেখো খাচ্ছি।
মুড়ি খেয়ে নিলু। আমাদের অলরেডি ঠাকুর ভাসান হয়ে গেছে, তো মা নিরঞ্জন হয়ে গেছে। তো অলরেডি আমরা সব ক্লাবে চলে এসেছি। আর এখানে দেখো জেটা ফেটা সব চলে এসেছে অলরেডি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর Like comment share বন্ধু বলে দিয়েছে, জানিয়ে দিও
Like, comment, share. Like করবে, কমেন্ট করবে, দাদাকে আরো বড় করো। আমার আমরা এটা চাই, দাদাকে আরো বড় করো তোমরা সবাই মিলে।
অবশ্যই অবশ্যই। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভাইয়ের কথা শুনো তোমরা। আর চলো নেক্সট ভিডিও তোমার সাথে দেখা করবো। আর পরবর্তী ভিডিও নিশ্চয়ই আমি বিসর্জনের বা ঠাকুরের বিসর্জন ভিডিও নিয়ে আসবো না। তো গাইস অন্য ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য, আরও ভালো লাগবে ভিডিও। তো অবশ্যই এনজয়, এনজয় এনজয় আমরা বহুত করেছি এনজয় আজকে, তো তোমরাও এনজয় করবে ভিডিওটা দেখলে, তো কেউ স্কিপ করবে না, ভিডিওটা ফুল ওয়াচ করো। আর চলো জয় হিন্দ, নেক্সট ভিডিও দেখা করছি।